আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করুন খুব সহজে। চলুন যাই দেখি সেই প্রসেসটাকে। এরকম সুন্দর সুন্দর আর ভিডিও তার দিকে ফলো দিয়ে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না। প্রথমে যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করবেন। আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। এখান থেকে সার্চ বক্সে ট্যাপ করবেন। সার্চ বক্সে যেয়ে লিখতে হবে www search বক্সে যেয়ে লিখবেন www.cutout.com। এটা লিখে সার্চ করবেন। তারপরে এই ইন্টারফেসটি আপনার সামনে আসবে। তারপরে এই ওয়েবসাইটটির ভিতরে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটটি আপনার জিমেইল দিয়ে প্রথমে লগ ইন করে নেবেন। আমি আগে এটাকে লগ ইন করে নিয়েছি, আপনারাও যে কোনো একটি ইমেল দিয়ে এটাকে লগ ইন করে নেবেন। তারপরে এই যে এখানে দেখেন আপলোড ইমেজ, এখানে ট্যাপ করবেন। করে আপনার যে কোনো একটি ছবি নিয়ে নেবেন। আমি এই ছবিটা নিলাম, নিয়ে ডান বাটনে ট্যাপ করতে হবে। করার পর এই ছবিটি আপনার সামনে চলে আসবে। ছবিটির যদি আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান তাহলে এই আইকনটির উপরে ট্যাপ করবেন।
করে আপনার পছন্দ মতো যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। আমি এই ব্যাকগ্রাউন্ডটি নিলাম। তারপর নিচের দিকে স্ক্রল করবেন, করে ডাউনলোড এইচডি, যেখানে দেখা যাচ্ছে ডাউনলোড এইচডি, এই অ্যারো বাটনে ট্যাপ করবেন। এখানে পিএনজি, জেপিজি, আপনি এই জেপিজিটাকে সিলেক্ট করবেন। করে ডাউনলোড বাটনে ট্যাপ করবেন। এই যে দেখেন এই ডাউনলোড বাটনটি, এখানে ট্যাপ করলেই আপনার ছবিটি ডাউনলোড হতে থাকবে। এই যে দেখেন আমার এই ছবিটির সাথে সাথে ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা গ্যালারিতে যে দেখব যে আসলে এই ছবিটি ডাউনলোড হয়েছে কিনা। এই যে দেখেন এই ছবিটি ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে আপনি প্রিন্ট করে আপনি আপনার যে কোনো প্রয়োজনে ব্যবহার করতে পারবেন খুব সহজে। That's okay.